আর গুলি ভাঙলো ঝড়ে, যে রাতে মোর
দুয়ার গুলি ভাঙলো ঝড়ে,
জানি
নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
সব যে
হয়ে গেল কালো,
নিভে গেল দীপের আলো,
সব যে হয়ে গেল কালো,
নিভে গেল
দীপের আলো।
আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে,
জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। অন্ধকারে রইনু পড়ে স্বপন মানি, ঝড় যে আমার জয়ধ্বজা তাই কি জানি। অন্ধকারে রইনু পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয়ধ্বজা তাই কি জানি। সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি? সকাল বেলা চেয়ে দেখি, দাঁড়িয়ে আছো তুমি কি? ঘর ভরা মোর শূন্যতারি বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, সে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
জানি
নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
যে দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায়, কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায়। আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা, উড়ে গেল সকল কথা কইল না, কইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। স্বপন দেখি যেন তারা কার আসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা কার আসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে। এত বেদন হয় কি ফাঁকি, ওরা কি সব ছায়ার পাখি? আকাশ পারে কিছুই কি গো বইল না, বইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। রইল না, রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়, দিনগুলি মোর সোনার খাঁচায়।
আমরা শুকতারা কর মহাশয়ের হাতে এবার তুলে দেব। মানপত্র পাঠ করার জন্য আমি শ্রাবণীকে আহ্বান জানাচ্ছি।
বিদায় পাত্রখানি ভরা থাক, ভরা থাক।
শ্রদ্ধেয়া শিক্ষাকর্মী শুকতারা কর মহাশয়ের বিদায় লগ্নে আমাদের শ্রদ্ধাঞ্জলি। হে স্নেহময়ী কর্মবীর, চল্লিশ বছর আগে এসেছিলেন মহান কর্মের দীক্ষা নিয়ে। বিগত চল্লিশ বছর ধরে আপনি ছিলেন বিদ্যালয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। নানা অবিষণ্ণ অবিভূষ আচরণে যদি কোনো দিন ব্যথা পেয়ে থাকেন আর অন্য আমাদের ক্ষমাপ্রার্থী। আপনার মতন একজন হৃদয়বান কর্মীকে পেয়ে আমরা তার গর্ব অনুভব করি।
যে পথে যেতে হবে, যে পথে যেতে হবে, সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, ভরা থাক, ভরা থাক। স্মৃতি সুধায় বিদায় পাত্রখানি ভরা থাক, ভরা থাক।
তাই আজ আপনাকে বিদায় সম্বর্ধনা জানাতে আমরা গভীরভাবে ব্যথাহত। জানি সকল কাজের অবসর আছে, সেই স্বাভাবিক নিয়মের ধারায় আপনার কর্মজীবনে এসেছে অবসর। আজ আপনার বিদায়ের দিনে আমাদের কেবলই মনে হচ্ছে যেতে নাহি দেব। এও জানি আপনাকে ধরে রাখতে পারবো না, কারণ যেতে দিতে হবে। শরতের শিউলি ঝরা প্রাতে বা হাতের উল্টো পিঠে কান্না মুছে আপনার জানাই বিদায় অভিনন্দন। ঈশ্বরের কাছে আমরা সকলে প্রার্থনা জানাই আপনার অবসর জীবন শান্তিময়, সুস্থ ও সুন্দর হয়ে উঠুক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক জীবনের। সশ্রদ্ধ প্রণাম, শুভকামনার সহ আপনার স্নেহধন্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীবৃন্দ।
তাদিকে কিছু বলার জন্য মাইক্রোফোন হাতে দিচ্ছি।
নমস্কার। উপস্থিত Baneshwar বিসি হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী ধনঞ্জয় বেদী মহাশয়, শ্রদ্ধেয় সভাপতি দুর্গাচরণ দত্ত মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ, আমার স্নেহের, আমার ভালোবাসার সব সহকর্মীবৃন্দ ও অশিক্ষক কর্মীবৃন্দ ও স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, তাদেরকে আমি সকলকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা দিয়ে দু চার কথা বলবো এই স্কুলে কার্যকাল সম্পর্কে। আমি আমার বাবা এ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তার অকাল প্রয়াণে আমি তার পরিবর্তে এই স্কুলে তেইশ চার উনিশশো পঁচাশি সালে করণিক পদে নিযুক্ত হই। তখন ছিল মর্নিং স্কুল। এখানে দুর্গম রাস্তা হওয়ার জন্য সেদিনকার সেদিন এই স্কুলে আমি পৌঁছাতে পারতাম না। তাই আগের দিন একটা ট্রেনে মোরগ্রাম এসেছিলাম সহদেব কাকুর বাড়িতে থেকে, পরের দিন সকালে সাড়ে ছটার সময় আমার মাকে নিয়ে এই স্কুলে আমি জয়েন করতে এসেছিলাম। সেদিন লালুবাবু শ্রী তখনকার প্রধান শিক্ষক ছিলেন শ্রী লালমোহন চৌধুরী মহাশয়, সেদিন তিনি উপস্থিত ছিলেন না।
সহকারী শিক্ষক আমার পিসেমশাই শ্রী হারাধন দে মহাশয়কে তিনি বলেছিলেন যে তারা আসবে, ওকে জয়েন করিয়ে নিও। দিয়ে আমি জয়েন করি। তারপরে সমস্ত শিক্ষকের সঙ্গে আমার পরিচয় হয়। আমার বাবার সমস্ত কলিগ হওয়ার জন্য সবাই আমার কাকু, জেঠু এবং দাদা ছিলেন। তার মধ্যে বৃন্দাবন বিহারী ঘোষ, অমরেন্দ্রনাথ ঘোষ মহাশয়, সিরাজুল ইসলাম, মধুসূদন দত্ত, তারপরে মদনমোহন দত্ত, অরুণ কুমার সেন, সামন্ত কুমার মণ্ডল, জয় এই গ্রুপ ডি ছিলেন জয়দেব দা, জয়দেব প্রামাণিক, শিবশঙ্কর দত্ত, তার সহদেব কুমার চক্রবর্তী, আর মৌলভী সাহেব ছিলেন গোলাম রসুল মহাশয়, হ্যাঁ মকিদ সাহেব ছিলেন। এদের সকলের যখন উপস্থিত ছিলেন তখনই আমি জয়েন করি। আমি তখন করণিকের কাজ কিচ্ছু জানতাম না। প্রথমে এসে আমাকে লালমোহন চৌধুরী মহাশয়, হেডমাস্টার মশাই, আমাকে পাঁচ বছর ক্লাস দিয়েছিলেন। আমি অ্যাডমিনিস্ট্রেটরের আমলে জয়েন করি। তারপরে যখন পাঁচ বছর পর পার্বতী চরণ দাস মহাশয় এই স্কুলের সেক্রেটারি হয়ে আসেন, তখন তাকে আমি বলি যে উনি আমাকে আমার কাজ করতে দিচ্ছেন না। তখন হেডমাস্টার মশাইকে বলে আমার কাজ করতে দেয়, শিখতে দেয়। তখন আমি প্রথম আমার হাতে করি বৃন্দাবন বিহারী ঘোষ মহাশয়ের কাছে, তিনি আমার পিতার সমান ছিলেন অদ্যাবধি। তারপরে পরপর অনেক আমি চারটে হেডমাস্টার মশাই, তিনটে হেডমাস্টার মশাই এবং চারটে টিআইসির অধীনে কাজ করেছি। তারপরে আসেন মোহাম্মদ আলতাবুদ্দিন সাহেব, তারপরে আসেন দীপক রায়চৌধুরী যে হেডমাস্টার মশাই, তার আমলে আমি ডিসিপ্লিন কী জিনিস শিখেছি। প্রত্যেকের কাছেই কিছু না কিছু আমি শিখেছি, তার কাছে অনেক কাজও শিখেছি। তারপরে বৃন্দাবন বিহারী সুনীল কুমার মণ্ডল টিআইসি ছিল। তারপরে এলেন আমাদের ধনঞ্জয় দা, মাননীয় শ্রদ্ধেয় আমার ধনঞ্জয় দা, তার আমলে আমি জয়েন করি। তিনার কাছেও আমি অনেক কিছু শিখেছি। তিনি আমার কাজের জন্য অনেক কিছু করেছেন, সেটা আমার চিরস্মরণীয় থাকবে। আমার সহকর্মী বিন্দু, আমার স্নেহের ভাইপো ইন্তেখাব আলম, হুম, তারপরে আমার সব ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে।
যাবার সময় হলো, দাও বিদায়।
মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথী, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলেম, থাকতে আধার যায় চলে। অন্ধকারে এসেছিলেম, থাকতে আধার যায় চলে। ক্ষণেক ভালো বেসেছিলে, চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে কা, দূর বিরহে ডাকে কে কা বরষায়। ফাগুন স্বপন ভোলো ভোলো, ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
আমার সহকর্মী বৃন্দ, আমার প্রিয় ভাই বোনেরা সব সময় আমার পাশে থেকেছে, আমার সুখে দুঃখে থেকেছে। আমি যখন যা অসুবিধায় পড়েছি আমি সবাইকে বলেছি, সবাই আমাকে সাহায্য করেছেন। ও আমার রিটায়ারমেন্ট ছিল তিরিশ নয় দু হাজার পঁচিশ, তেইশ চার উনিশশো পঁচাশি থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ, সেই দিনই আমার কর্মজীবনের শেষ দিন। কিন্তু বিশেষ কারণবশত সেদিন আনুষ্ঠানিকভাবে আমার বিদায় হয়নি, তাই আজকে হচ্ছে। আমার মোট কর্মজীবন হচ্ছে চল্লিশ বছর পাঁচ মাস আট দিন। আমি স্কুলে করণিক পদে নিযুক্ত হয়ে কতটা স্কুলের জন্য করতে পেরেছি সেটা আমি বলতে পারবো না। আমি আপ্রাণ চেষ্টা করেছি নিজের যতটা বিদ্যা বুদ্ধি দিয়ে কাজ করে যাওয়ার জন্য, এবং করে গেছি। আমার যদি কথার মাধ্যমে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি সবারই কাছে ক্ষমা প্রার্থনা করছি। হ্যাঁ, একসঙ্গে থেকেছি, অনেক সুখ দুঃখের স্মৃতি মনে আছে। কারোর সাথে যদি কোনো দিন কোনো কিছু খারাপ ব্যবহার করে থাকি সবাই নিজ গুণে ক্ষমা করবে। হ্যাঁ, আমি আর বিশেষ কিছু বলতে পারছি না, আমি বলতে পারছি না। আমি সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সব জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি।
শেষ। ওনার অবসর জীবন সুদীর্ঘায়ু হোক। উনি ওনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, সুখে শান্তিতে তিনি যেন সকল পরিবারবর্গ নিয়ে কাটাতে পারেন এই কামনা করে, এবং এই এতদিনের কর্মজীবনে যদি আমাদের কোনো ভুল ত্রুটি কিছু কথাবার্তায় যদি আমরা আঘাত বেদনা পেয়ে থাকেন, তাহলে আমাদের বিদ্যালয়ের সকলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দদের কাছ থেকে ওনার কাছে আমার আবেদন, উনি যেন বড় দিদির মতো সকলকে ক্ষমা করে দেন। এইটুকুই আমাদের ওনার কাছে বলার। এরপর
এখন শ্রদ্ধেয়া পিসির নাতি আনাস আজম এর হাতে ছোট্ট উপহার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক শ্রদ্ধেয় আবু হাসান শেখ মহাশয়।
সভাপতি মহাশয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
স্টুডেন্টস, স্টাফ অ্যান্ড বিশিষ্ট অতিথিবৃন্দ, প্রোগ্রাম তো প্রায় শেষ হয়ে এলো। এক তো আবেগময় পরিবেশ। ম্যাডাম শুকতারা ওনার অবসর জীবন যেন সুখের শান্তির হোক, এই একটি মাত্র কামনা করি। উনি ফিজিক্যালি অ্যাবসেন্ট থাকবেন, কিন্তু মেন্টালি সবসময় আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, ওনার জীবনে যেন কোনো দুঃখ যেন স্পর্শ করতে না পারে, ওনার দীর্ঘ জীবন কামনা করি। এই বলেই শেষ করলাম।
অদিতি মাল, ক্লাস সেভেনে অদিতি মাল ম্যাডামের হাতে গিফট তুলে দিচ্ছেন।
Thank you very much, sir.
এখন
আপনি আসুন।
শ্রদ্ধেয়া লতা মজুমদার মহাশয়া একটা প্যাকেট দিয়ে বরণ করে নেবেন।